ডিমের ডালনার রেসিপিটা দুপুরে ভাতের সাথে তো ভীষণই ভালো লাগবে, তাছাড়াও রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও খুবই সুন্দর লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। আমরা ডিম আলুর ঝোল বা ডালনা প্রায় দিনই খেয়ে থাকি, কিন্তু একটু রেগুলারের চাইতে একটু অন্যরকম করে যদি পরিবেশন করা যায় অন্য মশলা দিয়ে, নিজেরও ভালো লাগবে আর বাড়িতে সকলেরই ভালো লাগবে। তা আমি 5টা ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা হাঁসের ডিমও আছে, আর 4টে আলুকে অর্ধেক করে নিয়েছি, মানে এক একটা আলুকে অর্ধেক করে নিয়েছি। নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের টমেটোকেও কুচিয়ে নিয়েছি। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। ডিম আর আলুটা ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নেব। ওই একই কড়াতে দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল। আমি আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আবার বাড়িয়ে দিয়ে দিয়ে দেব একটা তেজপাতা দু ভাগ করে, 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন। তেল থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কেননা আগে ডিম আর আলুটাকে ভাজবার সময় লবণ আর হলুদ দিয়ে ভাজা হয়েছিল। দিয়ে দেব হলুদ। আমি সামান্য চিনি দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি চা চামচের হাফ চামচ চিনি দিলাম। চা চামচে 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো, আর দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে পুরো মশলাটা মিশিয়ে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আর পেঁয়াজটা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব চা চামচে 3 ভাগের 1 ভাগ মশলা। এই মশলাটা হচ্ছে জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, গোলমরিচ, গরম মশলা একসাথে শুকনো খোলায় একটু গরম করে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেওয়া মশলা। এটা আমি একটু রেখেই দিই, অনেক রান্নাতেই দেওয়া যায়, নিরামিষ আমিষ সব কিছুতেই দেওয়া যায়। তা ওই মশলাটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কোনো রকম সাধারণ যে জিরে হয় সেই জিরে বা ধনের ব্যবহার করিনি, শুধু ওই মশলাটুকুই দিলাম। আর রং হওয়ার জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা হয়ে গেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা ডিম আর আলুটাকে। ডিম আর আলুটার সাথে মশলাটাকে আরও একবার 2 মিনিটের জন্য কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে আলু আর ডিমটাকে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে। এরপর দিয়ে দেব গরম জল। গরম জলটা দিয়ে ফুটতে দেব 2 মিনিট মিডিয়াম ফ্লেমে আর 3 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন, আমি এই পর্যায়ে ঝোলটা রেখে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। ওপর থেকে দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি ডিমের ডালনা। ডিমের এই ধরনের ডালনার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার অন্য পাত্রে তুলে নেব।